কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি প্রশ্ন করবেন। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমরা এক পাও নাড়াচাড়া করতে পারবো না। সেই পাঁচটি প্রশ্নের ভিতরে একটি হলো, যৌবনের সময় কিভাবে অতিবাহিত করেছো, যৌবনের সময় কোথায় কাটিয়েছো। কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবেন যে যুবক বয়সে তুমি কিভাবে কি করেছো, সময় কোথায় ব্যয় করেছো, যুবক বয়সে সময় কি আমার ইবাদতের কাজে ব্যয় করেছো না অনর্থক কাজে ব্যয় করেছো, শয়তানের ধোকায় পড়ে অন্য অন্য অনর্থক কাজ করেছো। কেয়ামতের দিন কিন্তু আমাদেরকে প্রশ্ন করা হবে। তাই যুবক ভাই, তোমাদেরকে বলতেছি, কবরস্থানের দিকে তাকিয়ে দেখো, অনেক যুবক যুবতী কিন্তু বলতো আমরা বৃদ্ধ বয়সে যায় তওবা করে নেব, কিন্তু সেই সময় তাদের আসে, তারা যুবক বয়স থাকতেই কবরে চলে গেছে। আজ হয়তো আছে, কাল হয়তো আমাদের জানাজা হতে পারে। তাই সময় থাকতেই তওবা করে নিতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন প্রশ্ন করবে, আমাদেরকে প্রশ্ন করবেন যে যুবক বয়সে তুমি যৌবনটা কিভাবে অতিবাহিত করেছো, কোন কাজে খরচ করেছো। আমরা কি একবার চিন্তা করছি যে আমরা কোন কাজে খরচ করছি? এখন আমাদের যুবক বয়সে টাকারও প্রয়োজন আছে, এই টাকাও আমাদের কিন্তু দরকার, তবে হালাল পথে, হারামের পথে না। আল্লাহ তাআলা মানুষকে যেভাবে হোক টাকা দেবেন, কিন্তু তার ইবাদত বাদ দেওয়া যাবে না, তার ইবাদত করতেই হবে। কিন্তু আমরা এখন শুধু দুনিয়ার পিছে ছুটছি, ছুটতে ছুটতে এইভাবে একদিন কিন্তু আমাদের কবরস্থানেও যেতে হবে, আমরা আর ওপর দিকে ফিরে আসতে পারবো না এইদিকে। সেই জন্য এই যুবক বয়সটা আমাদের কাছে মূল্যবান। আমরা তো বুঝতেছি না, আমরা হেলায় খেলায় কেটে দিচ্ছি, কিন্তু আমাদের যুবক বয়সে অনেক কিছু করা দরকার। এখনকার যুব সমাজ অন্যদিকে, শুধু শয়তানের ধোকায় পড়ে অন্যদিকে চলে যাচ্ছে। যুদ্ধ করেন, শয়তানের সাথে যুদ্ধ করে নিজের নফসকে কন্ট্রোলে আনেন, আরে নামাজ আদায় করেন, দেখেন নামাজ পড়েন, শান্তি মিলবে। ইসলামের পথে চলেন, শান্তি মিলবে। যদি এই যুবক বয়সটা অনর্থক কাজের সময় ব্যয় করেন, আল্লাহ তাআলার কাছে কি মুখ নিয়ে দাঁড়াবেন কিয়ামতের মাঠে? কিয়ামতের মাঠে তো আমাদেরকে প্রশ্ন করা হবে, তুমি যুবক বয়সের সময়টা কিভাবে অতিবাহিত করেছো। সেই সময় কি আমরা উত্তর দিতে পারবো? আল্লাহ তাআলা আমাদের প্রশ্ন করবেন। একবার ভাবুন, সেই সময় আপনি মনে করেন দাঁড়িয়ে আছেন, কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হলো যে যুবক বয়সে তুমি কিভাবে সময় অতিবাহিত করেছো, প্রশ্নের উত্তর দিতে পারবেন? তাই সময় থাকতেই এই যুবক বয়সটা কাজে লাগান, ফিরে আসুন আল্লাহর দিকে। হয়তো আজ আছি, কাল হয়তো আমাদের জানাজা হতে পারে, সময় হয়তো তওবা করে নাও ফিরে পেতে পারি। তাই তওবা করতে কাল কাল বলবেন না, কাল কাল বলতে বলতে হয়তো আজ আলাইহিস সালাম আসতে পারে। তাই আজ থেকে, মানে এখন থেকেই তওবা করুন। যার স্মরণে রব নেই তার কিন্তু জীবনে সুখ শান্তি নেই, তার অন্তর অন্ধকারে ডুবে আছে, আর সে অন্ধকারে থাকবে শুধু ব্যস্ততা, থাকবে না শান্তি প্রশান্তি। আল্লাহ তাআলাকে না স্মরণ করলে শান্তিও মিলবে না দুনিয়াতে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যুবক বয়সে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলার রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন।